আজকের ডেস্টিনেশন একটা মন্দির দেখতে যাচ্ছি। খুব সুন্দর এই মন্দিরটা। লোকেশন হচ্ছে toward Salt Lake bus stop, Metropolitan bus stop. Bus stand থেকে 5 মিনিটের মধ্যে ডিস্টেন্সটা। খুব সুন্দর করে সাজিয়েছেন, নিট অ্যান্ড ক্লিন। মন্দির ওপেনিং টাইম হচ্ছে সকাল 5টা থেকে দুপুর 12টা, আবার বিকেল 5টা থেকে রাত 9:30 পর্যন্ত খোলা থাকে। রাত্রিবেলা অন্যরূপে ধরা দেয় এই মন্দিরটা। মন্দিরের পাশে একটা জলাশয় আছে, সেখানে বোট রাইড হয়। আর সন্ধ্যাবেলা আসলে দেখতে পাবেন ফোয়ারা, ফাউন্টেন। তাই বিকেলের দিকে আসবেন, মোটামুটি দুটোই দেখতে পাবেন, সন্ধ্যের রূপ এবং বিকালের রূপ। অতি অবশ্যই ভিজিট করবেন মেট্রোপলিটন দুর্গাবাড়ি। সবথেকে আকর্ষণীয়, অনেক দেবদেবীর মূর্তি আছে এখানে, সবথেকে আকর্ষণীয় হলো দুর্গা মা। এটা Durga Mandir, দুর্গা বাড়ি। মেট্রোপলিটন দুর্গা বাড়ি দেখে আর কী কী দেখে নিতে পারেন সেই ডিটেলস থাকছে পরের ভিডিওতে। পুরো ওয়ান ডে একটা ট্রিপ হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে ঘুরে নিতে পারবেন আশেপাশের এরিয়াগুলো। ফলো করতে থাকুন।